একেবারে দীর্ঘ 2.5 বছর ধরে অঞ্চল সভাপতি আমির সোহেল একাধিক দপ্তরে গিয়ে প্রচেষ্টা চালানোয় অবশেষে একটি উন্নত মানের বাস স্ট্যান্ড পেতে চলেছে কালিয়াচকের জালালপুর। বাস স্ট্যান্ডের জন্য সোমবার জায়গা চিহ্নিত করলেন আধিকারিকগণ। দীর্ঘদিন থেকে কালিয়াচকের জালালপুরে একটি বাস স্ট্যান্ডের দাবি ছিল জনসাধারণের। এই জালালপুর স্ট্যান্ড থেকে জালালপুর ও জালুবাধাল অঞ্চলে সম্পূর্ণ মানুষজনের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী কয়েকটি অঞ্চলের লোকজনও যাতায়াত করে। রোদ ও ঝড় বৃষ্টি প্রতিদিন হাজার হাজার মানুষের অসুবিধা হয়, যার কারণে এলাকার মানুষ বারবার জালালপুরে একটি পাকা যাত্রী প্রতীক্ষালয়ের দাবি জানিয়ে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো পাকাপাকিভাবে যাত্রী প্রতীক্ষালয় তৈরি হয়নি। অবশেষে 2022 সালের জুলাই মাস থেকে যাত্রী প্রতীক্ষালয় গড়ার জন্য প্রচেষ্টা চালানো শুরু করেন বর্তমান জালালপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ আমির সোহেল। বিধায়ক থেকে শুরু করে পরিবহন দপ্তর, তারপর রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি বারবার দপ্তরে দপ্তরে গিয়ে অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে জালালপুর একটি বাস স্ট্যান্ড করার নির্দেশ দেওয়া হয়। সোমবার সে বাস স্ট্যান্ড তৈরি করার জন্য জায়গা পরিদর্শন করতে আসেন আধিকারিকগণ। জালালপুর স্ট্যান্ডে সেরিকালচার অফিসের সংলগ্ন জায়গাটি প্রায় চিহ্নিত করা হয় যাত্রী প্রতীক্ষালয় গড়ার জন্য। জেলা থেকে আসেন এআরটিও প্রিয় বিশ্বাস ও ডিপিএলও ইঞ্জিনিয়ার। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন জালালপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাধিপতি Mohammad Amir Sohel. Bureau report, Digital Bengal TV.
Jalalpur bus স্ট্যান্ডের জন্য আমরা 2022 সালে একটা প্রেয়ার দিয়েছিলাম। সেটার ভিত্তিতে ওনারা এস্টিমেটের জন্য ইঞ্জিনিয়ার সাহেব এবং আরটিও সাহেবের একটা প্রতিনিধি দল এসেছিলো, ওরা দেখে গেল। এখানে কাজটা যেন দ্রুত হয় সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা গত সপ্তাহে দপ্তরের সেক্রেটারি এবং মিনিস্টারের অফিসেও গেছিলাম। 2022 সাল থেকে লড়াই করে এটা দীর্ঘদিনের মানুষের দাবি ছিল, পাবলিকের দাবি ছিল যে এখানে একটা বাস স্টপেজ, বাস স্ট্যান্ডের দরকার আছে। পাশাপাশি অঞ্চল জালুয়াবাধাল, যদুপুর, জালালপুর, তিনটা অঞ্চল থেকে আপনার কদমতলা থেকেও বেশ লোক আসে। এটা নিয়ে প্রায় লক্ষাধিক লোকের বসবাস। এখানে একটা বাস স্টপেজ হলে জনগণের সুবিধা হবে। এস্টিমেট ওনারা করলেন, ওনারা বলে গেলেন যেটা যে যত দূর সম্ভব আমরা খুব তাড়াতাড়ি কাজটা স্টার্ট করব।
দেখুন।
ওরপর হচ্ছে এখানে সেরিকালচার অফিস লাগোয়া একটা জায়গা আছে পিডব্লিউডি ডিপার্টমেন্টের, NH 34 PWD ডিপার্টমেন্টের, ওই জায়গাটা ওনারা দিয়ে গেলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির সোহেল, আমি জালালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এখানে কি করতে হবে? যে একটা বাস স্ট্যান্ড, অন্তত দু তিনটে বাস এসে থাকলো, এরা টয়লেট হলো। নাম্বার টাম্বার বা যেহেতু এই পাশে একটা যাওয়ার জায়গা, এই পাশে একটা যাওয়ার জায়গা, দুটো দুটো I think route আছে। তো ওনারা বলছেন যে এই জায়গাটাতে বাসটা এসে দাঁড়ালো।
হ্যাঁ, ট্যাগ করবে, হ্যাঁ।
হ্যাঁ, এখানে। সংখ্যা বেশি নয়, খুব বেশি হলে দু তিনটে বাস দাঁড়ালো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, স্যার, হ্যাঁ।
তাহলে এই দিক দিয়ে বাস বের করাও যাবে।
তিনটে হলেই হবে।
বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে কিছু ছোট গাড়িও এসে দাঁড়ালো, যাতে বাসের লোকজন নেমে ছোট গাড়িতে শিফট করলো, করে তারা আবার ওই রুটগুলোতে ট্রান্সফার হলো।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ওনাদের ক্রাইটেরিয়া। এই পার্টটা হচ্ছে বেশ বড় সড়ো প্রজেক্ট, এখানে মূলত বিশাল ব্যাপার।
বিশাল বড় জায়গা স্যার।
সেটা ডিসপিউটেড ব্যাপারে আমরা এখনই হাত দিতে পারবো না, কারণ আমাদের যা ইতে তাতে আমরা দুই অঞ্চল ধরে এই পোর্শনটাকে বাস।
না, আপনারা।